দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দৈনিক আজাদী ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আনোয়ারা উপজেলার বরমচাল ইউনিয়নের থানাদার বাড়ি থেকে এই গোপন সংবাদের ভিত্তিতে আনোয়ারা থানা পুলিশ অস্ত্র ও নগদ টাকা উদ্ধার করেছে।
না, এই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসো।
এই উদ্ধার কার্যক্রমটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না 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 না,
এই
ওটা কি ওটা ডালি তো লাগবে।
জি দেখতে পাচ্ছেন এখানে টাকার বান্ডেল, হ্যাঁ, আর টাকার বান্ডেল, আর এদিকে এই
আসেন আসেন, লাইভে আসেন আপনারা। এদিকে আসুন, ওনাকে নিয়ে আসেন।
এদিক দিয়ে আসেন,
পুকুর ঘাটের তলার মধ্যে, এই পুকুর ঘাটের নিচে পলিথিন মুড়িয়ে এই অস্ত্রগুলো, দেশীয় অস্ত্র এবং
পুরো
মাংসটা চাবিটা খুলে দেন।
কিছু সরঞ্জাম দেখতে পাচ্ছি।
এই কি লাভ দিল?
আরে লাভ দেবেন, আমরা এতগুলো লোক আছি না।
এই আস্তে সবাই সাউন্ড দিয়েন না, সবাই সাউন্ড দিয়েন না প্লিজ, সাউন্ড দিয়েন না।
এই খোলেন না, খোলেন না,
খুলে দেন, পিছন থেকে খুলে দেন, দেখা যায় না আমার।
খুলে এনে এখানে নিয়ে।
ভাই
আসুন না, না না, হিন্দি বাইর করেছে, হিন্দি বাইর করেছে, এই হিন্দি উনি বাইর করেছে, উনি বাইর করেছে।
জি ভাইয়া, আপনার থেকে জানতে চাইছি, মানে বিশেষ করে এই সংবাদটা আপনি কিভাবে পেয়েছেন এবং কি উদ্ধার করছেন?
আপনারা একটু ওদিকে যান। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে একজন লোক দীর্ঘদিন যাবৎ সে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র সংগ্রহ করে এবং নিজে অস্ত্র তৈরিও করে, কিছু কিছু করে সে বিভিন্ন জায়গায় এগুলো সরবরাহ করে। উনি মূলত চিটংয়ে ব্যবসা করে, ব্যবসার আড়ালে অস্ত্র বিক্রি করে, বিপুল পরিমাণ অস্ত্র এখানে উনি সংগ্রহ করছে। এবং আশ্চর্য বিষয় হচ্ছে ওনার বাড়ির চারিদিকে ক্যামেরা, এই দেখেন এখানেও একটা ক্যামেরা উনি লাগিয়েছে। এই জায়গায় যে অস্ত্র রাখে এটাকে মনিটরিং করার জন্য উনি এখানেও একটা ক্যামেরা লাগিয়েছে এবং প্রত্যেক রুমে রুমে ক্যামেরা লাগিয়ে সারা রাত মনিটরিং করে এবং অস্ত্র উনি নিজেই এগুলো সাপ্লাই দেয়। বিপুল পরিমাণ অস্ত্র উনি স্কুপ করছে এবং অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম, বাক্স, এগুলো সম্পূর্ণ ছবি ওনার নিজের মোবাইলের মধ্যে প্রিজার্ভ করা আছে।
জি, আপনারা উদ্ধার অভিযান কোথা থেকে শুরু করছেন আজকে?
আমরা এই সর্ব ভোরবেলা আজকে সকাল একদম সকালে এসে এই প্রত্যুষে এসে দিনের আলোতেই আমরা প্রকাশ্য লোকজন সহ এখানে হাজির হয়ে লোকজন উপস্থিতিতে আমরা গৃহ তল্লাশি করি। এই যে তল্লাশি করে সেখান থেকে এবং এখানে আমরা এই অস্ত্র এখন একটু ওনাকে নিয়ে আসেন, উনি নিজেই বের করে দেখ।
দর্শক, এখন যিনি অস্ত্র ব্যবসার সাথে জড়িত, যাকে মানে অ্যারেস্ট করা হয়েছে, তাকে এখন হচ্ছে এই দেখেন উনি
ইয়ে কেন এটা খুললেন না কেন?
স্যার গুলি আছে কিনা দেখেন, আবার গুলি আছে কিনা দেখেন। এটা ছেড়ে দেন না,
আমাদের নিচে নিচে নিচে
দেখেন যিনি অস্ত্র ব্যবসার সাথে জড়িত, ওই নাম কি যে
এই ওরে টিকা টিকা চাপতে দিয়ে না,
আমি টিকিট চাপ দিব।
আপনি গুলিও তো থাকতে
দেখি দেখি দেখি
মজিদ।
পারে, বোঝেন না কেন?
মজিদ সে বুলেট, অস্ত্র এই সেগুলো সে
অস্ত্র গুলি, মাই গড,
আসামি এখন গরু একটু একটু পিছায় থাকেন গরু।
নিজের হাতে, সে যেখানে রাখছে সে নিজের হাতে সেগুলো সেখান থেকে বের করতেছে।
না নিয়ে আসেন।
পুলিশের অফিসার আনোয়ারা থানা অফিসার ইনচার্জ মনির হোসেনের সামনে এবং আনোয়ারা পুলিশ টিমের সামনে ও অস্ত্রগুলা এই তার পুকুর ঘাট আছে, পুকুরের ঘাটের নিচ।
এই আসামি নিজে তার অস্ত্র বের করে দেখাচ্ছে।